সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমার চ্যানেল ছোট্ট একটি সাবস্ক্রাইব করে দিন, পাশে বেল আইকনটা বাজিয়ে নিত্য তৈরি করতে আপডেট ভিডিও বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে এমন একটা দুঃখজনক ঘটনা চলতেছে। আজকে বাংলাদেশের মধ্যে এমন এক জায়গা নাই, এমন এক গলি নাই, এমন কোনো বাদ নাই। দেশ গ্রামের মধ্যে আসতে পারতেছে বৃষ্টিপাতের কারণে এবং বিভিন্ন আমাদের ইন্ডিয়াতে কি ছেড়েছে, বান ছেড়েছে, সুইচ গেটের মধ্যে বান ছেড়ে দিয়েছে এবং বর্তমানে সারা বাংলাদেশ তুলে নিচ্ছে। এবং দর্শক বন্ধুরা, আপনারা সতর্ক হিসাবে থাকবেন। যারা আপনারা যারা খেতে বাড়ি বসবাস করতে, যারা বাড়িতে নিচু এলাকা, তারা স্বাস্থ্য সহকারে এবং আপনারা সমাধান হিসাবে আমি একটা করে দিচ্ছি, আপনারা হুঁশিয়ার করে দিচ্ছি। দর্শক বন্ধুরা, আপনারা হুঁশিয়ার বার্তা হিসাবে থাকবেন। আমি এডিটর মাহবুব আপনাদের মাঝে ছিলাম, কথা বলতেছি ভালো ভালো ইম্পর্টেন্ট কথা, আপনারা শুনুন। যে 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 কোন থেকে মানুষের যারা অবস্থান করতেছেন, আপনারা যে যে জায়গায় অবস্থান করতেছেন, যারা বাড়ি নিচু এলাকা বা যার নিচু এলাকার বাড়ি বা এলাকায় বসবাস করতেছেন, তারা সতর্ক হিসেবে থাকবেন। বৃষ্টিপাত এবং আবহাওয়া অধিদপ্তর বলছেন যে বৃষ্টি থাকতে পারে অনেকদিন। এবং ইন্ডিয়াতে আমাদের গেট, সুইচ গেটটা ছেড়ে দিয়েছে, সুইচ গেটের মধ্যে যে আমাদের কয়েকটা পানি ছিল, সে পানি ছেড়ে দেওয়ার কারণে বর্তমানে বাংলাদেশে পানি এসেছে। তিস্তা নদী এবং থেকে সিলেট সব কিছু সবখান দিয়ে বেশি নিচ্ছে। আমাদের গ্রামে কবে আসতে পারে ভাই বলা যাচ্ছে না ভাই। আপনাদেরকে আজকে আমি সতর্ক করে দিলাম ভাই। এই ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন ও শেয়ার করে অন্য ভাইয়ের কাছে পৌঁছে দেবেন এই বার্তাগুলো। বন্যা যে যে অবস্থা করতেছে বন্যাগুলো আপনারা পৌঁছে দেবেন আর শেয়ার।